কোনো কাজই ছোট না, বরং ভালো কোনো কাজ করলে মানুষের সম্মান বাড়ে, কমে না। রাজধানীতে স্ট্রিট ফুড ব্যবসায় শিক্ষিতদের আগ্রহ বেড়েছে। অনেকেই বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে ডিগ্রি নিয়েছেন। এরকম অনেক শিক্ষিত গ্র্যাজুয়েটধারী ব্যবসায়ীদের রাস্তার পাশে ফুটপাতের ব্যবসায় দেখা মিলবে মিরপুরে। গ্র্যাজুয়েট করে ফুটপাতে ব্যবসা দিয়ে সম্মানের সঙ্গে জীবনযাপন করছেন। যে বয়সে চাকরি পেছনে ছোটার কথা, তারা বরং চাকরি দিচ্ছেন।
চাকরির বাজারে গ্রাজুয়েটদের বেশি একটা ভ্যালুস দেওয়া হয় না। হাতে গোনা কিছু কোম্পানি আছে যারা হচ্ছে গিয়ে প্রপার একটা ভ্যালু দেয়।
শিক্ষা থাকলে যে কোনো ব্যবসায় ভালো করার সুযোগ বেড়ে যায়, বলছেন এই দুজন গ্র্যাজুয়েট। বলেন, শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তায় কাজে নামলেও তাদের আচার আচরণ অন্যদের থেকে আলাদা হয়।
এখানে আমি দুধ চা খেলাম মালাই দিয়ে, খুব ভালো লাগলো এবং কোয়ালিটিপূর্ণ চা এবং অরিজিনাল দুধ দিয়ে চাটা বানাই। আর এদের প্রতিটা আমরা খাই, আমরা গ্রিলও খাই, আপনার চিক ফিশও খাই, এদের সব কিছু ভালো মোটামুটি, এরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করে।
রাজধানী আগারগাঁও সন্ধ্যা হলেই রাস্তার দুধারে জমে ওঠে স্ট্রিট ফুড। ভোজন রসিকরা বিভিন্ন স্বাদের খাবার খেতে ছুটে আসেন এ পথে।
জায়গাটাও ভালো, মানুষ আইসাও সন্তুষ্টভাবে সবকিছু আনন্দ নিয়ে খাওয়া দাওয়া করে। অনেক ফ্যামিলিরও আসে, আমার ফ্যামিলি আসে মাঝে মধ্যে। তো আজকে আসতে পারিনি, আমার ফ্রেন্ডের সাথে দেখা করছি। আমি সবসময় আসি এখানে।
রাজধানীতে রাজশাহী শহরের খাবারের স্বাদ দেওয়ার জন্য এই গ্র্যাজুয়েট পথে নেমেছেন ভিন্ন স্বাদের চিকেন শিক নিয়ে। তিনিও বলছেন, চাকরি থেকে ব্যবসা উত্তম।
রাজশাহীতে নাটোরে দয়ারামপুর কাদিরাবাদ ক্যান্টনমেন্টের ওখানে আমাদের একটা Bangladesh Army University of Engineering and Technology, ওইখান থেকে আমি পড়াশোনা করেছি। উনিশ সালে আমি বের হয়েছি পড়াশোনা করে। সবারই একটা স্যাটিসফ্যাকশন পাই কাস্টমারদের মুখে হাসি দেখলে। আমরা চেষ্টা করেছি রাজশাহীর খাবারটাকে নিয়ে এসে ঢাকার মানুষের মুখে হাসি ফোটানো যায় কিনা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে রাজশাহীর মুরগি এক হলেও খাবারের স্বাদ ভিন্ন। এই কারিগর মুরগিতে সব ধরনের মশলা দিয়ে একদিন আগে থেকেই মেরিনেট করে রেখে দেন।
চিকেনের সাথে বিভিন্ন ধরনের মশলা দেওয়া আছে, সাত আট ধরনের মশলা দেওয়া আছে মিনিমাম। আর এই মশলার সাথে আমরা এটাকে প্রথমে টক দই দিয়ে আর হচ্ছে মশলা মিক্স করে এটাকে ম্যারিনেট করে নিই, লবণ টবণ এক্সট্রাভাবে আলাদাভাবে দিই এবং এই ম্যারিনেট করার পরে আমরা এটাকে রেখে দিই একদিনের জন্য।
বিবিএ শেষ করে তিনি করছেন বিভিন্ন ধরনের কাবাব, চা ও জুস ঘর।
হারিয়ালি আছে, রেশমি আছে, তান্দুরি কাবাব আছে, বটি কাবাব আছে, বিফ কাবাব, এছাড়া আছে হলো ফিশ কাবাবও করে থাকি। ফিশ আছে হলো আপনার ফিশের যে বারবিকিউটা বলা হয়, কোরাল, টোনা, তেলাপিয়া এই টাইপের মাছগুলো আমরা বারবিকিউ করে থাকি নর্মাল।
তিনি দাবি করলেন, খাবারের দাম বেশি হলেও মানে কোনো প্রকার কমতি রাখেন না। ভারী খাবার শেষে রয়েছে গাভীর দুধের চা।
হোমমেড বাসা থেকে এই জিনিসগুলো সব কাজগুলি করা হয়, আর ফ্রেশ না হতে কাস্টমার খাবে না। কাস্টমার থেকে আমরা স্ট্যান্ডার্ড পেমেন্ট নেই অ্যান্ড হলো ওই পরিমাণ তাদেরকে আমরা সার্ভিস দিই। খাবারের মান না, অ্যাকচুয়ালি দেশের পরিস্থিতির জন্য আর কি ব্যবসাটা খারাপ যাচ্ছে। আমাদের আইটেম আছে হলো চা আছে, অরিজিনাল একদম গ্রামের গরুর দুধের চা, বাহারি রকমের জুস আছে, কাবাব আছে, ফাস্টফুড আছে, এই আর কি।
গ্রাম থেকে গরুর দুধ সংগ্রহ করে চুলায় অনেক সময় ধরে জাল দিয়ে বড় গ্লাসে পরিবেশন করা হয় দুধ চা।
খেলে মনে হয় যে দুধের সরের দিয়ে মানে খাচ্ছি।
সজলের সব ধরনের শুধু খাবারের প্রশংসা নয়, তার ব্যবহারে রয়েছে মাধুর্য।
আর এদের প্রতিটা আমরা খাই, আমরা গ্রিলও খাই, আপনার চিক ফিশও খাই, এদের সব কিছু ভালো মোটামুটি এবং রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে।
মাটির গ্লাসে বিক্রি করছেন আফগান লাচ্ছি। বলছেন দেশে প্রথম তারাই এই লাচ্ছির স্বাদ দিচ্ছেন।
আফগানিস্তানে এটা প্রথম।
বন্ধুর কাছ থেকে টাকা ধার নিয়ে ব্যবসা শুরু করলেন এই উদ্যোক্তা। এখন তিনি নিজেই স্বাবলম্বী।
টোটাল চল্লিশ হাজার টাকার মতো লেগেছে এখানে। প্রথম দিকে হচ্ছে আমি ফাইন্যান্সিয়ালি কন্ডিশন ভালো ছিল না, আমার বান্ধবীর কাছ থেকে ধার নেই, সে উইলিংলি দেয়। আলহামদুলিল্লাহ এখন এই বিজনেসের টাকা থেকেই তার টাকা আমি পরিশোধ করে দিয়েছি অলরেডি।
রাস্তার উপর খাবার বিক্রি করতে লজ্জা লাগে কিনা জানতে চাইলে আসমা বলেন,
আসলে প্রথম দিকে একটু আনি আমি চিন্তা করলাম যে আমি যদি না খেয়ে থাকি কেউ আমার বাসায় এসে বাজার করে দিবে না বা আমাকে জিজ্ঞাসা করবে না খেয়েছিস বা খেয়েছিস কিনা।
Sakib Sohan, news twenty four.